এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের এটা আমরা চাই এবং দিতে হবে। রাজনৈতিক দলগুলো এই সমস্ত আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গরম হও সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হল জুলাই সরের যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনে ভিত্তি হবে অবৈধ নির্বাচন আজকে আমরা দেখেছি সেই পল সেই মনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইত বাইতুল মোকার উত্তরে গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে কিভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুকিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বশ্রেণী ছাত্র জনতা আলেম ওরমান হাফিস সবাই কুদার তো আমরা জানিয়েছিলাম যে এখন আমাদের ঘরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো উৎখাত করবো বাংলার জমি থেকে দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই বেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ ও প্রেমিক আর এক শ্রেণীর হল ক্ষমতা প্রেমী আওয়ামী লীগ সরকার তারা দেশ প্রেমিত ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমী আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাকাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফেসিস খাওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে যাওয়ার ব্যাপারে তাল বাহারা করছেন আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্ব ছেলের মানুষ আজকে চুলায় ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর কে আমি মাছ চায় কিন্তু আপনারা যদি এই চুরাই সরল বাহিনী ভিত্তি দেওয়ার ব্যাপারে ধরে বসে করে থাকেন আমাদের বাংলাদেশে তিন দিকে ভারতের কাছে মেরে কিন্তু আপনারা বলাবেনই কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বন্দর সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জানা নেই সেই হিসাবে সকল উত্তপ্ত আহ্বান জানাব ভালো করে বুঝে নাম জেনে নাম অন্তর্বর্তীকালীন সরকারকে আমি এ অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা ঠিক তাহলে আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবটtheta আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি হচ্ছে যে গণবোধ আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত ইসলামী উচ্চায় আগে গণমুখ্য হবে তারপর হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমত আপনারা পোষণ করেছেন সেখানে কোন বোর্ডে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্গত সরকারকে বলব আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এবার কারোর সাথে ঘোষণা করবো